চলো শুরু করা যাক পরনিন্দা পরচর্চা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও জমিয়ে ফাটিয়ে ভালো আছি। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা নিয়ে। তো যাই হোক, চলো আজকে চলে আসলাম এই যে পরনিন্দা পরচর্চা করতে। কারণ আরে না, আমি করব না, তোমরা কি ভাবছো আমি করব? আরে আমি করব না, আমায় নিয়ে সবাই করে, কারণ আমি হলাম টপ লেভেলের মানুষ। তা না হলে কি আর আমায় নিয়ে সবাই পিছনে এত আলোচনা করে? সব সময় শুধু আমি হাই লেভেলে থাকি একদম। আমাকে নিয়ে বলতে মানুষের এত পরিমাণ ভাল লাগে, মানে বলারই কথা না, মানুষের ভীষণ ভাল লাগে। মানে আমি হলাম দুনিয়ার শ্রেষ্ঠ একটা মানে মানুষ, যাকে নিয়ে পরচর্চা পরনিন্দা মানে করতেই হবে। আসলে সত্যি কথা বলতে এই দুনিয়াতে যত মানুষ আছে না, তত মানুষে কোনো দিন ভুল করতেই পারে না, কোনো মানুষে ভুল করে না। যত ভুল, যত খারাপ কাজ, যত পাপ, যত মানে যা কিছু আছে দুনিয়ার খারাপ সব কিছু সবটা আমি করি। আর সব মানে টপ লেভেলে হাই র্যাঙ্কে রয়েছি আমি, কারণ আমাকে নিয়ে সবাই তো একদম মানে চর্চা করতেই ব্যস্ত। নিজেদের কাজ ভুলে যায়, নিজেদের খাওয়া ভুলে যায় আমাকে নিয়ে চর্চা করতে। আমি তো নিজেকে মানে কি বলবো, গর্ভবতী মনে করি। আরে না, আরে গাইস, আমি গর্ভবতী না। তো যাই হোক, আমি নিজেকে নিয়ে গর্ব করি, আমি গর্ভবতী না। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু হাসানোর জন্য বললাম। আর যাই হোক, হাসানোর জন্য না, সিরিয়াস কথা, এই কথাটা সিরিয়াস জানো তো, যে মানে কি বলবো তোমার, আমাকে নিয়ে মানে সবাই আলোচনা করতে ভীষণ ভালোবাসে। মানে দুনিয়ার সব থেকে খারাপ মানুষ হলাম আমি ভাই, ওই জন্য আমায় নিয়ে মানুষজন বলা কওয়া করে। তো বলুক, তাদের কাজ তারা বলে যাক, আমার কাজ আমি আমি করে যাই। আমি আর কি করব, আমার কাজটা তো আমাকে করতে হবে। কারণ আমার সঙ্গে কেউ মানে আমার সামনে এসে কথা বলবে না, সবাই পিছনে গিয়ে অনেক কথা বলে যায়। আসলে আসলে তারা সব থেকে একদম ধোয়া তুলসী পাতা মানুষ না, সেই জন্য ওরা কোনো মানে ইয়ে করতেই পারে না, করেই না, পুরো একদম গঙ্গা দুধ গঙ্গা জলে ধোয়া, হ্যাঁ সেরকম একটা মানুষ। তো ওই জন্য হচ্ছে গিয়ে আমার সঙ্গে তাদের যায় না। তো যাই হোক, চলো আসল কথায় বলা যাক। তো তাদের কাজ তারা করুক, ওপরে একজন আছে, সে দেখবে কে কী করেছে কে করেনি, তাই না? তো আমার চোখ বন্ধ হয়, তোমার চোখ বন্ধ হয়, সবার চোখ বন্ধ হয়, কিন্তু একজনের চোখ যে খোলাই থাকে ভাই, তার চোখ তো কখনো বন্ধ হয় না, তার একদম সব দিকে নজর আছে, পান থেকে চুন খসলে সেটাও <laughs> দেখতে পায়। তো যাই হোক, আমি আজকে রান্না বান্না করছি। দেখো আজকে ডিম, দুটো ডিম নিয়েছিলাম, দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে হচ্ছে গিয়ে করবো একটু ঝোল ঝোল মাখা মাখা তরকারি। কারণ আজকে তেমন রান্নাবান্নার উদ্দেশ্য কিছু ছিল না, তো ঘরে যা পড়েছিল কুড়িয়ে বাড়িয়ে সেগুলো দিয়েই আমি রান্না শুরু করে দিয়েছি। ঘরে ছিল সয়াবিন ছিল, একটা ঝিঙেও মরছিল, পড়ে পড়ে শুকোচ্ছিল। তো যাই হোক, ওদেরকে গতিমুক্তি করলাম আমি আজকে। আর বেশ ভালোই লাগে কিন্তু সয়াবিন আলু দিয়ে ঝিঙে যদি দেওয়া হয় না ওই তরকারিটার মধ্যে, জানি না কেন তো তরকারিটা জাস্ট জমে যায়, একদম হেভি সেই লাগে খেতে, তো খুবই ভালো লাগে। আর আমি ক্যামেরা অন করলে না মানে দুনিয়ার লোকের মানে যা আসা শুরু হয়ে যায়, মানে ক্যামেরাটা রাখবো তো বাকি আদার্স জায়গা সব ফাঁকা আছে, হ্যাঁ সেই জায়গা দিয়ে যা আসা করবে না, যেইখানটাতে আমি ক্যামেরা অন করব সেই জায়গাটাতে আমি বসে আছি, কিন্তু তোমরা হয়তো বুঝতে পারছো কি না জানি না, এই সামনেটা দিয়ে হচ্ছে গিয়ে রাস্তা, ওই যে বাথরুমটা রয়েছে ওর সামনে দিয়ে হয়ে গেল রাস্তা, ওইটা দিয়ে যাবে না, এইটা দিয়ে যাবে। আর আমি বসেছি এক কোণে এক ধারে একদম, হ্যাঁ, যাতে মানুষজনের <laughs> অসুবিধা না হয়। কিন্তু তারপরেই ভাব আমাকে কেউ ছাড়বে না, আমি বললাম না, মানে ঘর বলো পর বলো সবাই সবাই মানে একদম তোমার হচ্ছে গিয়ে এমনভাবে <laughs> পড়ে আছে পিছেতে, আমি যেটাই ভেবে পাই না ভাই, যে কেন ভাই কেন আমার সাথে কেন এগুলো করা হয়। তো যাই হোক, করুক, ওরা যদি করে আনন্দ পায় মজা পায় তো করুক, কারণ আমার যদি কষ্ট হয় তো হোক, বাকি লোক তো আনন্দের মজা পাবে, তাই না ভাই? করুক, তো আনন্দ মজা নাও যতদিন নিতে পারো নিতে থাকো, খুবই ভালো কথা, সবাই যদি আনন্দ পাও। তো যাই হোক, এই যে এখন পুজো তো আজকে থেকে শুরু হয়ে গেল বুঝলে, আমার তো কোনো কিছু হলো না। তো যাই হোক, এখানে আমি রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। তো দুপুরে খেতে তো হবে।
তোমার জামা কাপড় হলো কি হয়নি, তোমার কেনাকাটা হলো কি হয়নি, সেটা তো আর পেট মানবে না, খেতে হবে। তার জন্যই এখন রান্নাটা শুরু করে দিয়েছি। কী আর করবো বলো, এক গাল হাসি নিয়ে রান্না করতে বসে গেছি। আচ্ছা, জীবনটা হচ্ছে কয়দিনে, তো যত হাসি খুশিভাবে জীবনটা কাটিয়ে দিতে পারবে ততটাই ভালো। তো আজ আছি কাল নাও থাকতে পারি। তো আমি ভাই মানুষের উপরও এত মানে এ করি না, যখন যা হয় তখন সেটা নিয়ে খুশি থাকতে হয়। তো যাই হোক, চলো আজকে রান্নার জন্য <laughs> এই তো নিয়ে নিয়েছি, এগুলো তোমরা দেখতেই পেলে আমরা কী কী নিয়েছি। আর আমি ভিডিওটা আজকে একটু বড়ই করছি, আসলে রিচ কমে যাচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার আগের থেকে একদমই টাইমটা কমে গেছে অনেকটা। তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকুক প্লিজ। আমার ইউটিউব চ্যানেলটা পুরো একদম সব ডাউনে <laughs> চলে গেছে, অনেক দিন ধরে শর্ট শর্ট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও সেরকমভাবে দেওয়া হচ্ছে না, সেই জন্য তো ওয়াচ টাইমটা একদমই কমে গেছে। আর ওই পাশে দেখলে সবজি মাসি আসলো, তো ওনার কাছে সবজি মাঝে মধ্যে নেওয়া হয়, আবার না হলে বাজার থেকেও নিয়ে আসা হয়। তো যাই হোক, এই যে আমার কাঠে রান্না করতে না ভীষণ ভালো লাগে জানো তো, এতটা ভালো লাগে কি বলবো। কাঠে রান্না করলে তরকারিগুলো মিষ্টি হয়, ভাত তরকারি মানে চালান হেভি ভালো হয় খেতে। আর তোমার গ্যাসে রান্না করলে দেখবে ওই একটা ধো মানে ধোয়া ধোয়া পাড়া লাগে, আর কিন্তু এই কাঠের মধ্যে রান্না করলে ভাত তরকারি অনেকটা টেস্ট হয়। তো যাই হোক, অনেক কাঠে রান্না করলে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু জিনিসগুলো খেতে ভালো হয়। তো আমি এখন এই যে টমেটো পেঁয়াজ এটাই ভাজছিলাম, আর ওই মাসি তো ঘুরে চলে গেল। আসার সময় আর কি টাকা নিয়ে যায়, যাওয়ার সময় সবজি দিয়ে যায়, আবার আসার সময় টাকা নিয়ে যায়। আসার সময় আসলে তখন চাইলেও দেওয়া যায়, আবার অনেক সময় থাকে না, না সেই কারণে হচ্ছে গিয়ে দেওয়া হয় না। বলা হয় যে আসার সময় আসবা তুমি, তখন নিয়ে যাবা। তো সেই জন্যই উনি আবার আসার সময় ঘুরে আসে, তখন আবার টাকাটা নিয়ে যায়। এই হলো ব্যাপার, বুঝছো। আর এখানে দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর খেতে আসলে এতটা তাড়া দেয় না, আমি মানে তখন খুঁজে পাই না যে কোনটা করবো আর কোনটা করবো না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আর যদি দেখো যে রান্না আমার হয়নি, তারপরে তো আরও বেশি আমার মাথা খারাপ করে দেয়, কেন হয়নি কেন হয়নি, কী করছিলে, এই করছিলে ওই করছিলে, যে মানে একটার পর একটা আমার পিছনে লেগে থাকে। তো সেই কারণে আমারও মাথাটা অনেক সময় গরম হয়ে যায়, আমিও উল্টো পাল্টা বকে দিই। তো বকার পরও কিছু করার নেই ভাই, দোষটা আমারই। কারণ আমি না একটা জিনিস ভাবি জানো তো, সকাল সকাল রান্না করে নিলে না ঠান্ডা হয়ে যায়, তো সেটা খেতে একদমই ভাল লাগে না। ওই জন্য আমি ভাবি একটু বেলা করে রান্না বসাবো, তাহলে কি বলো তো গরম গরম খাওয়া যাবে। মানে রান্নাটা বসালাম ধরো, তারপর চান টান করে পুজো টুজো দিলাম, দিয়ে তারপর গরম গরম বেড়ে খেতে বসলাম, ওইটা আমার ভীষণ ভালো লাগে। আর সেই ভোরবেলা উঠে রান্নাটা করে নিলাম, করে নিয়ে ঠান্ডা ভাত তরকারি খেতে একদমই ভালো লাগে না। যে কোনো খাবার জিনিসই দেখবে তুমি একটু গরম গরম খাবে, গরমে গরম গরম খাবারের স্বাদটা আলাদা হয় একদমই, তাতে যেরকম তরকারিই হোক। তুমি যদি আলু সিদ্ধ ভাত করো সেটাও দেখবে গরম গরম খাবে, ওটা অনেক ভালো লাগবে। আর যদি তুমি ধরো পোস্ত করলে কিংবা পেঁপে আলুর ঝোল বা অন্য যাবতীয় যাই হোক, রিচ বেশি রিচ খাবার যদি নাও হয়, রিচ কম খাবারগুলোও কথা বলছি, সেগুলোও দেখবে করে করে দেখবে খুব ভালো লাগে খেতে গরম গরম। শুধু একটু জিরে ফোড়ন দিয়েও আলুর তরকারি করে দেখবে, সেটাও গরম গরম খেতে খুব ভালো লাগে। তো আমার ওটাই ভালো লাগে গরম খাবারটাই, সেই জন্য আমি দেরি করে রান্নাটা চাপাই। আর সেটা তো মানে আর যারা বাড়ির লোক আছে তারা মোটেও শুনতে চায় না, কী আর বলবো বলো। সবাই যদি সবটা বুঝে যেত তাহলে তো আর এত দুঃখ কষ্ট হতো না। আর আমি এই যে রান্না করতে করতে উনুনের মুখে একটু দিলাম, আমার মতো কারা কারা দাও একটু কমেন্টে জানিও তো। আর রান্না করছি তো একটু দিতে হয়, ওনারও তো খাওয়ার ইচ্ছা হয় তাই না, ব্রহ্মা যেহেতু ওনারও তো খাওয়ার ইচ্ছা হয়। আর আমি এটাতেই সব কিছু করছি, তো দিতে তো অবশ্যই।